You are welcome to open my channel. আসসালামু আলাইকুম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আজ ছোট আরবি ওয়ার্ডের মাধ্যমে কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। ইনতে শুনু সিসমে, বাংলাতে হবে তোমার নাম কি। ইনতে মানে তোমার, শুনু মানে কি, সিসমে মানে নাম, তোমার নাম কি। ইনতে শুনু সবাই, বাংলাতে হবে তুমি কি করবে। ইনতে মানে তুমি, শুনু মানে কি, ছাই মানে করবে, তুমি কি করবে। গাজা ওয়াসিতুন এমসি, বাংলাতে হবে গাজায় নিষ্ঠুরতা চলছে। গাজা তো গাজা, ওয়াসিতুন মানে নিষ্ঠুরতা, এমসি মানে চলছে, গাজায় নিষ্ঠুরতা চলছে। মক্তব সবাই সেতারা, বাংলাতে হবে অফিসে পর্দা লাগাও। মক্তব মানে অফিস, সবাই মানে লাগাও, সেতারা মানে পর্দা, অফিসে পর্দা লাগাও। আনা জোয়ান জিয়াদা, বাংলাতে হবে আমার অনেক ক্ষুধা লেগেছে। আনা মানে আমার, জোয়ান মানে ক্ষুধা, জিয়াদা মানে অনেক, আমার অনেক ক্ষুধা লেগেছে। হুয়া ফি জিয়াদা সগল, বাংলাতে হবে তার অনেক কাজ আছে। হুয়া মানে তার, ফি মানে আছে, জিয়াদা মানে অনেক, সগল মানে কাজ, তার অনেক কাজ আছে। সাওয়াই গুরফা নদ্দফা, বাংলাতে হবে রুম পরিষ্কার করা। সাওয়াই মানে করা, গুরফা মানে রুম, নদ্দফা মানে পরিষ্কার, রুম পরিষ্কার করা। ইনতা তানি মাররা গোল, বাংলাতে হবে তুমি আর একবার বলো। ইনতা মানে তুমি, তানি মানে আর একবার, মাররা মানে বার, গোল মানে বড়, তুমি আর একবার বলো। মাকান মাফি ফাদি, বাংলাতে হবে জায়গা খালি নাই। মাকান মানে জায়গা, মাফি মানে নাই, ফাদি মানে খালি, জায়গা খালি নাই। শুনু ফি মুশকিলা, বাংলাতে হবে কোনো সমস্যা আছে। শুনু মানে কি, ফি মানে আছে, মুশকিল মানে সমস্যা, কোনো সমস্যা আছে। কফিল রো বেত, বাংলাতে হবে মালিকের বাসায় যাবে। কফিল মানে মালিক, রো মানে যাবে, বেত মানে বাসা, মালিকের বাসায় যাবে।
হুয়ারো দাখেল, বাংলাতে হবে সে ভিতরে গিয়েছে। হুয়া মানে সে, রো মানে গিয়েছে, দাখেল মানে ভিতরে, সে ভিতরে গিয়েছে। বাররা ওয়াজেদ হার, বাংলাতে হবে বাহিরে বেশি গরম। বাররা মানে বাহিরে, ওয়াজেদ মানে বেশি, হার মানে গরম, বাহিরে অনেক গরম। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। ইনতে when rho, বাংলাতে হবে তুমি কোথায় যাবে। ইনতে মানে তুমি, ওয়েন মানে কোথায়, রো মানে যাবে, তুমি কোথায় যাবে। আনা এবি ফ্লুস, বাংলাতে হবে আমার টাকা দরকার। আনা মানে আমার, এবি মানে দরকার, ফুলুস মানে টাকা, আমার টাকা দরকার। আলহিন রো সগল, বাংলাতে হবে এখন কাজে যাব। আলহিন মানে এখন, রো মানে যাব, সগল মানে কাজ, এখন কাজে যাব। আনা আলহিন রো সুক, বাংলাতে হবে আমি এখন শহরে যাব। আনা মানে আমি, আলহিন মানে এখন, রো মানে যাব, সুক মানে শহর, আমি এখন শহরে যাব। আনা মশগুল জিয়াদা, বাংলাতে হবে আমি অনেক ব্যস্ত। আনা মানে আমি, মশগুল মানে ব্যস্ত, জিয়াদা মানে অনেক, আমি অনেক ব্যস্ত। আনা রাহা ফি, বাংলাতে হবে আমি বিশ্রামে আছি। আনা মানে আমি, রাহা মানে বিশ্রাম, ফি মানে আছি, আমি বিশ্রামে আছি। ইনতে ওয়েন বেত, বাংলাতে হবে তোমার বাড়ি কোথায়। ইনতে মানে তোমার, ওয়েন মানে কোথায়, বেত মানে বাড়ি, তোমার বাড়ি কোথায়। ইনতা মাফি জালান, বাংলাতে হবে তুমি রাগ করো না। ইনতা মানে তুমি, মাফি মানে না, জালান মানে রাগ, তুমি রাগ করো না। হুয়া নফর মিসকিন, বাংলাতে হবে সে গরিব লোক। হুয়া মানে সে, নফর মানে লোক, মিসকিন মানে গরিব, সে গরিব লোক। আনারোহ গুরফা, বাংলাতে হবে আমি রুমে যাব। আনা মানে আমি, রো মানে যাব, গুরফা মানে রুম, আমি রুমে যাব।
সগোল ইকদার ইনতা, বাংলা তবে কাজ করতে পারবে তুমি। সকল মানে কাজ, ইকদার মানে পারবে, ইনতা মানে তুমি, কাজ করতে পারবে তুমি। আলিন সগোল খালাস, বাংলা তবে এখন কাজ শেষ। আলিন মানে এখন, সগোল মানে কাজ, খালাস মানে শেষ, এখন কাজ শেষ। ইনতেরো ইজাজা, বাংলা তবে তুমি ছুটি যাবে। ইনতে মানে তুমি, রো মানে যাবে, ইজাজা মানে ছুটি, তুমি ছুটি যাবে। সগোল ওয়েন সওয়াই, বাংলা তবে কাজ করবে কোথায়। সগোল মানে কাজ, ওয়েন মানে কোথায়, সওয়াই মানে করবে, কাজ করবে কোথায়। ইনতে কফিল স্লোন, বাংলা তবে তোমার মালিক কেমন। ইনতে মানে তোমার, কফিল মানে মালিক, স্লোন মানে কেমন, তোমার মালিক কেমন। হুয়া নফর মিয়া মিয়া, বাংলা তবে সে অনেক ভালো লোক। হুয়া মানে সে, নফর মানে লোক, মিয়া মিয়া অনেক ভালো, সে অনেক ভালো লোক। ইনতে ফি আকামা, বাংলা তবে তোমার ভিসা আছে। ইনতে মানে তোমার, ফি মানে আছে, আকামা মানে ভিসা, তোমার ভিসা আছে। কুল্লু আরাগা মজুদ, বাংলা তবে সব কাগজ আছে। কুল্লু মানে সব, অরাগা মানে কাগজ, মজুদ মানে আছে, সব কাগজ আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।